বিষহরি গৌরবর্ণাং চতুর্ভুজ নাগ অলঙ্কার ভূষিতাং পিরন্দস্তনিকা বদ্ধ গাত্রিং হংসারূঢ় অনন্ত তক্ষক বাসুকি মুকুটাং কুলিক কর্কট কর্ণয় আবর্ণাং শঙ্খপাল কম্বল পদ্মহারান শেষ বরদায়িনী অজনী সম্ভবে মাত মহেশ্বর সুত শুভে পদ্মালয় নমস্তব্যং রক্ষমাং বিজিন্নান্যবাদ। আস্তিক সমনির মাতা ভগিনী বাসুকিস্ততা জরৎকার মুনির পত্নী মনসা দেবী নম নম। নম নময় গো দেবী মাগ নম নারায়ণী, একটিবার করুণা কর মা তুমি আস্তিকের জননী। পুরাণে শুনিয়াছি মাগো তোমার নামটি জয় দেবী মনসা, কাতর হইয়া যে জনে রাখে পুরা মনের আশা গো মা, পুরা মনের আশা।
মাগো কাতরে হইয়া ডাকে পুরা মনের আশা গো মা, পুরা মনের আশা।
মা কাতর হইয়া যে জনে ডাকে পুরা মনের আশা গো মা, পুরা মনের আশা।
মাগো কাতর হইয়া যে জনে ডাকে পুরা মনের আশা গো মা, পুরা মনের আশা।
তুমি নাম মাগো নাগময় রতে গয় মা নাম। ও তুমি নাম মাগো নাগময় রতে গো। ও তুমি নাম মাগো নাগময় রতে গো। মা চিজ ভিক্ষে বর খরি, তুমি নাম গো মা বিষহরি গো।
তুমি নাম গো মা বিষহরি গো।
চিজবিকে বর খরি নাম গো মা বিষহরি গো।
তুমি নাম মা বিষহরি গো।
তুমি আইস মাগো সেবকের মন্দিরে গো মাগো।
আইসো মাগো সেবকের মন্দিরে গো।
ও তুমি আইস মাগো সেবকের মন্দিরে গো মা।
আইসো মাগো সেবকের মন্দিরে গো।
তুমি আসিলাই সেবকের বাড়ি। জননী মাগো, তুমি আসিলাই ওই সেবকের বাড়ি।
আচ্ছা, আচ্ছা।
আর মুনিগণে মা জয়ের ধ্বনি, নারীগণে দেও মঙ্গল জুখাড় গো মা।
নারীগণে দেও মঙ্গল জোগাড় গো।
ও মা গো, নারীগণে দেও মঙ্গল জুখাড় গো মা।
নারীগণে দেও মঙ্গল জোগাড়।
ওগো তোমার অনন্তাদি মা অষ্টনাগ। জননী মাগো, তোমার অনন্তাদি অষ্টনাগ আর বেষ্টিত অষ্টমবাগ। পদ্ম আসনে মা পদ্মাবতী, পদ্ম আসনে পদ্মাবতী গো মা।
পদ্ম আসনে পদ্মাবতী গো।
ও মা গো, পদ্ম আসনে পদ্মাবতী গো মা।
পদ্ম আসনে পদ্মাবতী গো।
জননী মা, করো দয়া মা, দয়াময়ী। মা গো, করো দয়া মা দয়াময়ী। আমি অধম সন্তানে রাখি মা।
হায় গো, সন্তানে রাখি মা।
করো দয়া দয়াময়ী, অধম সন্তানে রাখি মা।
হায় গো, সন্তানে রাখি মা।
আমি না জানি মা সাধন ভজন গো মা।
না জানি মা সাধন ভজন গো।
ওই আমি না জানি মা সাধন ভজন গো মা।
না জানি মা সাধন ভজন গো।
কবি দ্বিজবংশী দাস বলে, পড়িয়া মায়ের চরণ তলে।
বংশী দাসে বলে, পড়িয়া মায়ের চরণ তলে।
দ্বিজ বংশী দাসে বলে, পড়িয়া মায়ের চরণ তলে।
দ্বিজ বংশী দাসে বলে, পড়িয়া মায়ের চরণ তলে।
আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও যুগল চরণ না রে।
ওই আমার মাথে দিও যুগল চরণ না রে।
ওই আমার মাথে দিও যুগল চরণ না রে।
ওই আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও, ও, আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও, ও, আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও যুগল চরণ না রে।
আমার মাথে দিও
যুগল চরণ না রে।
জয় জয় মা।
মা।
আমরা শুনিয়া আইলাম।